ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, শুকরান। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى، একটু জবান ছেড়ে পড়ে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি বুঝতেছি যে আপনারা পড়তেছেন না, ওয়াজ শুনবেন আর বাড়ি চলে যাবেন। আমাদের অবস্থা খুবই জঘন্য। তো শয়তান তারাই দেয়, কারণ কোরআনের সবচেয়ে বড় শত্রুর নাম কি?
শয়তান, শয়তান, শয়তান।
হ্যাঁ, সবাই বলেন না কি ভাই? শয়তান। জবান ছেড়ে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
إن الذين آمنوا والذين هاجروا وجاهدوا وجاهدوا في سبيل الله في سبيل الله أولئك يرجون رحمة الله.
আল্লাহু আকবার।
أولئك يرجون رحمة الله.
সিস্টেম নাই, যারা ছেলে মিডিয়ারা চলে গেছে। আল্লাহু আকবার।
والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أشد البلاء الأنبياء ثم الأمثال فالأمثال. أو قام قال رسول الله صلى الله عليه وسلم. وقال تعالى شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। দুরূদ ইব্রাহিম পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। একটু খেয়াল করেন তো, আগের দুরূদ যে পরে পড়ছে জবান ছেড়ে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। মা বোন আপনারা যারাই শোনেন, যাদের কানের মধ্যে আওয়াজ চলে গেছে, নবীর দুরূদ পড়ে দেখেন, আপনি ঠকবেন না, আপনি আজকে জিতে যাবেন, বিজয় হবে। দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নবীর সাথে একটু গান গেয়ে নিই। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
বিকামালিহি আমার একটু
আমরা তো শাহাদাতের জন্য মায়ের উদার থেকে এই পৃথিবীতে পা রেখেছি। কেউ বা পাথরে, কেউ বা তাবুর ছায়া, কেউ বা মরুভূমির উষ্ণ বালু কিংবা মরুর কোন ঘাসের দেশে। আমরা তো আজানময়ী মিছিলি আছি, যারা দিবা অন্তনে বালাগাল উলা বিকামালি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
বিকামা আমার
আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাইতুত তাকওয়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত দক্ষিণ দেবরাজ ঐতিহ্যবাহী ফকির বাড়ি এই তাফসিরুল কোরআন মাহফিলের অনারেবল অনারেবল প্রেসিডেন্ট পারসন আমার বড় ভাই জনাব হযরত মাওলানা ইকবাল হোসাইন সাহেব দামাত বরকাতুহুম আলিয়া। আমরা হুজুরের সিহাতি কুল্লিয়া তৈয়ব হায়াত কামনা করছি আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। হযরত উলামায়ে কেরাম, আজকের মাহফিলের বিশেষ অতিথি বৃন্দ জনাব হযরত মাওলানা আব্দুল লতিফ সিদ্দিকী, যিনি এতক্ষণ কথা বলছিলেন, অত্র মসজিদের ইমাম ও খতিব, আরো কথা বলেছেন অত্যন্ত চমৎকার ভাষায় অনেক হাদিস কোরআন দিয়ে জনাব হযরত মাওলানা নাইমুল ইসলাম, ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসা। সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, পর্দার অন্তরালে আমার সম্মানিতা আমার মা বোনেরা, মাইকের আওয়াজ যত দূর যায় এলাকাবাসী, গ্রামবাসী, ভাই ও বোনেরা, তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা সেই আসরের নামাজের পর থেকেই মাইক চলছে, আমরা কথা শুনছি, কি বলেন, ঠিক কি না? তা আমার সামনে অল্প একটু সময় থাকতে পারবেন না? আমাদের তো এবছর একটু চাপ বেশি, সেজন্য প্রতিদিনই তো কথা বলতে হয়। যার ডাকে সাড়া দিয়ে আমি এই খুলনা থেকে এখানে এসেছি, আমার বন্ধুবর আমার ভাই মাসুম সাহেব, আল্লাহ পাক তার হায়াতে তৈবা দান করুক, আরো যোগ্যতা আল্লাহ পাক দান করুক, বলেন আমিন। সব সময় খোঁজ রাখে, হুজুর কোথায় আছে, ফোন দেয়, তা ওই মাহফিলে আছি, খোঁজ নেয়। তো আজকে একটু আপনারা যে কয়জন আছেন, আপনাদের টেনশন করার দরকার নেই যে প্যান্ডেলটা ভইরে যাক। সভাপতি সাহেবেরও মনে মনে আশা, আমারও তাই মনে মনে বলে যে প্যান্ডেলটা ভরে যাক। আসলে না, সব মানুষ প্যান্ডেলে আসে না। অনেক মানুষ আছে, আপনি দোকানে দেখবেন, রাস্তায় আছে, মোড়ে মোড়ে আছে। তার কারণ শয়তানের সবচাইতে প্রিয় জায়গা হলো রাস্তার মোড় আর হলো বাজার। কথা কয় না, এটা জোরে বলেন না, ঠিকই না? একটা হলো রাস্তার মোড়, দেখবেন অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা মোড় ফেললেই হয়, কারণ ওই সময় ড্রাইভার অন্য মনস্ক হয়ে যায়, যানজটের ভিতরে বেশি হয়ে যায়। তো প্রিয় ভাইরা আমার, অল্প একটু সময় আপনারা থাকবেন, যারা যাবেন তারা এখনই চলে যান। আমার আলোচনা শুরু হলে অল্প একটু সময় আপনাদের বিরক্ত করব কোরআন হাদিস থেকে। আপনারা আমার পরম বন্ধু, আমার পিতৃতুল্য, আমার ভাইরা, বোনেরাও আসছেন অনেক, দেখলাম বিশাল প্যান্ডেল আপনাদের। তো আমি কোরআনে কারিম থেকে অল্প একটু আয়াত তেলাওয়াত করছি। আখিরাতের উপরে আলোচনা করতে হবে।